ভারত কেন আমেরিকাও এসে কোনোদিন বাংলাদেশ দখল করতে পারবে না। Come and you can come and try. অত্যন্ত দুঃখ লাগে, আমার দেশে পতাকা পড়ানোর তুমি কে? What have you done? এই আশি বছর বয়সে আমি তো কোনো দাঙ্গা দেখি নাই, আর ভারতে কদিন পরে পরে তো দাঙ্গা লাগে, সেখানে মিডিয়াও সেটা প্রকাশ করতে পারে না। ফখরুদ্দিন আলী আহমদ ভারতের প্রেসিডেন্ট ছিল, তার ফ্যামিলি ভোটার হইতে পারে না আসামে। সুতরাং তাদের অনেক এই রাজনৈতিক কিছু কিছু রাজনৈতিক দল আসে মানুষকে কষ্ট দেওয়ার জন্যে। আজকে কংগ্রেস থাকলে বা ইভেন তৃণমূল, যে মমতা is honest lady, আমাদের অনেক পপুলার বাংলাদেশে ছিল উনি, উনি সব দিক দিয়ে সম্মান করার জন্য একজন নেত্রী। তার আবার কি মাথায় কি পোকা ঢুকলে এখন শান্তিরক্ষী বাহিনী চায় বাংলাদেশ। আরে শান্তিরক্ষী বাহিনী আপনার দেশে নেন, যেখানে গুজরাট কিলিং হয়েছে সেখানে দেন, যেখানে কাশ্মীরে মানুষ হত্যা করা হচ্ছে বিনা বিচারে, যেখানে আত্মনিয়ন্ত্রণ অধিকার নাই মানুষের, সেই সব জায়গায় আপনারা you deserve a military ইয়ে ফোর্স, শান্তি বাহিনী। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় শান্তিরক্ষা দল, দরকার হলে আমাদের দেশ থেকে নিয়ে যান, কিছু পাঠাই দেবো। আমাদের দেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো দরকার নেই। আমরা ভারতের সাথে যত চুক্তি হয়েছে এগুলো এখন রিভিউ হোক, আমরা দেখতে চাই কি চুক্তি তারা করেছে আমাদের সাথে। আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রাখবো। বাংলাদেশে কোথায় কি আপনি রাস্তায় হাঁটে এখানে যান, বাংলাদেশ এই যে ভারতে এত কিছু হয়েছে, তারা আমাদের পতাকা পড়িয়েছে, তো আমাদের তো কোনো রিয়াকশন নাই। তো আমরা অপেক্ষা করে আছি কবে good sense will prevail on them. আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং বিশেষ করে আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট, কিন্তু আমরা স্বাধীন চেতা জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? ওইটা ভারত, ইন্ডিয়া, আমেরিকা কারো নাই। আমাদের দেশের একটা দুর্ধর্ষ সাহসী তরুণ সমাজ আছে, যারা ওই যে কথা আমার তো একেবারে কবরে যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে, পুলিশ বলতেছে তার অফিসারকে, স্যার একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিগুলো লড়ে না, দাঁড়ায় থাকে। এইরকম সাহসী জাতি দুনিয়াতে নাই। আমি একাত্তরের যুদ্ধে আমার অধীনে পাঁচশো ছাত্র ছিল, আমি যশোরে বিদ্রোহ করি, আমার সাথে দুইশত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সোলজার ছিল, আর আশেপাশে থেকে আমি পাঁচশো ছাত্র আমার ব্যাটালিয়নে ভর্তি করি, এদেরকে দেড় মাস ট্রেনিং দেই, তারপরে এদেরকে নিয়ে যুদ্ধে যাই। দুঃসাহসী যোদ্ধা, এই পাঁচশো জনের একশো জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম। বাঙালির সাহস দেখেছি একাত্তর সালে, কিন্তু এইবারের ছাত্ররা যাটা দেখিয়েছে অকল্পনীয়, দুঃসাহসী। এইরকম যুবক যে আছে আমাদের দেশে, এইটাই তো আমাদের গর্ব। ভারত কেন আমেরিকাও এসে কোনোদিন বাংলাদেশ দখল করতে পারবে না। Come and you can come and try. সাতাইশ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি, একাশি বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ। বাংলাদেশকে দখল করতে পারবে না, আমাদের তো ইয়াং ফোর্স আছে। এখন কথা হলো we should be level headed, we should choose good leaders. আমাদের নেতারা যেন ভালো থাকে, দুই চার পয়সা কামানোর জন্য যেন দেশ ধ্বংস না করে। হাসিনার মতো আরেক হাসিনা আমরা দেখতে চাই না।
আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলি, যার যার ধর্ম শান্তি মতো সে পালন করুক। আমরা একে অন্যকে অলওয়েজ প্রোটেক্ট করব, একে অন্যকে সহায়তা করব এবং গণতন্ত্রকে যে কোনো মূল্যে আমরা ধারণ করে থাকব।